সুপ্রিয় দর্শকবিন্দু, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। তো বাংলাদেশ সরকার পক্ষ হতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর, ভূমি ভবন আটানব্বই শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, তেজগাঁও, ঢাকা বারোশো আট। তো বন্ধুরা, এখানে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশের তারিখ হচ্ছে দুই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। তো সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি, এটা হচ্ছে সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। তো ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরের আওতাধীন যে জোনাল সেটেলমেন্ট ও উপজেলা সেটেলমেন্ট অফিসের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদসমূহে অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের উদ্দেশ্যে বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শর্তে H T T P D L R S dot Teletalk dot com B D ওয়েবসাইটে নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদন আহ্বান করা হচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে প্রেরিত আবেদন গ্রহণ করা হবে না। তো বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটি নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সবাই সাপোর্ট করবেন। তো যাই হোক, এখানে এ অধিদপ্তরে তিরিশে ফাল্গুন দু হাজার চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দ চোদ্দোই মার্চ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে এত নং স্মারকে জারিকৃত নিয়োগের বিজ্ঞপ্তির প্রেক্ষিতে এক পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো এবং তেরো এবং চোদ্দো ক্রমিকে বর্ণিত পদে যে সকল প্রার্থী ইতিপূর্বে আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নেই। তো এখানে পদের নাম, বেতন স্কেল ও পদের সংখ্যা, ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা। তো এখানে এক নাম্বার হচ্ছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। পদের সংখ্যা হচ্ছে পাঁচটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমান ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা, ষাট লিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে আশি শব্দ এবং বাংলায় পঞ্চাশ শব্দ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে তিরিশ শব্দ, বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে। তো এখানে দুই নম্বর হচ্ছে সার্ভেয়ার গ্রেড চোদ্দো, দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছশো আশি। পদের সংখ্যা আছে পঁচাশিটি। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং টেকনোলজি। আর তিন নম্বর হচ্ছে ট্রান্সভার সার্ভেয়ার গ্রেড পনেরো, নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই। পদের সংখ্যা হচ্ছে চারটি। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং টেকনোলজি। চার নম্বর হচ্ছে কম্পিউটার গ্রেড পনেরো, নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই। পদের সংখ্যা হচ্ছে আটটি। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং টেকনোলজি। আর হচ্ছে পাঁচ নম্বরে হচ্ছে ড্রাইভার গ্রেড পনেরো, নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই। পদের সংখ্যা হচ্ছে বারোটি। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, হালকা ভারী ও ড্রাইভিং লাইসেন্স। ছয় নম্বর হচ্ছে নাজির কাম ক্যাশিয়ার গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। পদের সংখ্যা হচ্ছে সতেরোটি। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমান সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটার মধ্যে প্রতি মিনিটে গতি ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে। সাত নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। পদের সংখ্যা হচ্ছে একুশটি। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে। আট নম্বর হচ্ছে পেশকার গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। পদের সংখ্যা হচ্ছে তিনশো সাঁইত্রিশটি। কোনো স্বীকৃত বোর্ড হতে নিম্ন দ্বিতীয় বিভাগ বা সমান জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ শব্দ, বাংলায় বিশ শব্দ থাকতে হবে। তো এখানে এখানে নয় নম্বর হচ্ছে রেকর্ড কিপার। তো এখানে গ্রেড ষোলো নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদের সংখ্যা হচ্ছে দুইশো একানব্বইটি। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান সিজিপিতে উচ্চ মাধ্যমিক জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। দশ নম্বর হচ্ছে খারিজ সহকারী গেট ষোলো নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, তো চারশো চুয়াত্তরটি। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটার মধ্যে করে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ শব্দ, বাংলায় বিশ শব্দ থাকতে হবে। এগারো নম্বর হচ্ছে জাজ মোহরার গেট ষোলো নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদের সংখ্যা হচ্ছে চারশো বিশটি। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানে জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। বারো নম্বর হচ্ছে কপিস্ট কাম বেস্ট সহকারী গেট ষোলো নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদের সংখ্যা হচ্ছে চারশো আশিটি। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মধ্যে করে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে। অফিস সহায়ক গেট বিশ আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, পদের সংখ্যা হচ্ছে একশো বিরাশিটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। চোদ্দ নম্বরের চেইনম্যান গেট ষোলো আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, পদের সংখ্যা হচ্ছে একশো পাঁচচল্লিশটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। তো বন্ধুরা, শর্ত ও নিয়মাবলী সরাসরি নিয়োগের ক্ষেত্রে প্রশাসন মন্ত্রণালয়ে আটই শ্রাবণ দুই চোদ্দোশো একত্রিশ তেইশে জুলাই দু হাজার চব্বিশ তারিখ এতত পরি পরিপত্রে লিখিত কোটা সংক্রান্ত বিধিবিধান অনুসরণ করা হবে। আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি H T T P oblique D L R S dot Teletalk dot com B D ওয়েবসাইটে আবেদন পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্ন অনলাইন এই আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমার শুরু তারিখ সময় ছয় দশ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা। তো এরই মধ্যে আপনারা অবশ্যই অবশ্যই আবেদন করবেন। তো বন্ধুরা, আপনারা আমাকে সবাই সাপোর্ট করবেন। আমি আমি একজন নতুন ইউটিউবার, তো যাই হোক আপনারা সাপোর্ট করলে আমি হয়তো একটু বড় একটু ভালোভাবে ভিডিওটা আপলোড দিতে পারবো। কারণ তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাকে সবাই সাপোর্ট করবেন, ভালোবাসবেন। তো খোদা হাফেজ।